আজ ষোলোই আগস্ট শুক্রবার একটি রাজনৈতিক দলের দ্বারা বারো ঘন্টার বন্ধের ডাক দেওয়া হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে nabanna থেকে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। নবান্নের জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্কুল, কলেজ, দোকানপাট, অফিস কাছারি খোলা থাকবে। সমস্ত পঞ্চায়েতের দপ্তর, মিউনিসিপ্যাল অফিস যথারীতি খোলা থাকবে। বন্ধের দিন সমস্ত সরকারি কর্মচারীদের ছুটি বাতিল করা হচ্ছে। যদি সরকারি কোনো কর্মী বন্ধকে সমর্থন করে ছুটি নেন, সেক্ষেত্রে তার চাকরি জীবন থেকে একদিন কমে যাবে। অফিসে না এলে বেতন কাটা যাবে। অর্থাৎ বন্ধের দিন সরকারি কর্মচারীদের কাজে যোগ দিতেই হবে। বন্ধের আগের দিন ও পরের দিন ছুটি নেওয়া যাবে না। নির্দেশিকা অমান্য করলে বেতন কেটে নেওয়া হবে। কিন্তু যদি কোনো কর্মচারী হঠাৎ হাসপাতালে ভর্তি হয় বা পরিবারের কোনো শোকের কারণে অথবা চোদ্দোই আগস্টের আগে থেকে কোনো গুরুতর অসুস্থতার কারণে অনুপস্থিত রয়েছে, অথবা যেসব কর্মচারী সিসিএল, মাতৃত্বকালীন ছুটি, মেডিকেল লিভ এইসব ছুটি চোদ্দোই আগস্টের আগে নিয়েছিলেন, তাদের ক্ষেত্রে এই বিজ্ঞপ্তি কার্যকর হবে না।
যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে notification অল করে দেবেন।